লালমনিরহাট_জেলা_গোয়েন্দা_শাখার বিশেষ অভিযানে ১ কেজি মাদকদ্রব্য গাঁজাসহ দুইজন আসামি গ্রেপ্তার। District police Lalmonirhat online verify Facebook পেজের পোস্টের তথ্য মতে, পুলিশ সুপার লালমনিরহাট জনাব মোহাম্মদ তারিকুল ইসলাম মহোদয়ের দিক নির্দেশনায় অফিসার ইনচার্জ ডিবি লালমনিরহাটের নেতৃত্বে লালমনিরহাট জেলা গোয়েন্দা শাখার বিশেষ অভিযানে লালমনিরহাট জেলার তালুক খুটামারা মৌজাস্থ বিজিবি ক্যান্টিন মোড় সংলগ্ন এলজিডি কার্যালয়ের ৫ গজ সামনে বটতলা বাজার হতে বিজিবি ক্যান্টিন মোড়গামী পাকা রাস্তার উপর ধৃত আসামি ১ মোহাম্মদ খোকন আলী ওরফে হজরত, সাং বাঁশবাড়ি। দ্বিতীয় আসামি শ্রী তাপস কুমার রায়, সাং শিবরাম ঘোংরাগাছ, উভয় ইউপি গোরল, থানা কালীগঞ্জ, জেলা লালমনিরহাট ১ কেজি মাদকদ্রব্য গাঁজা বহন করার সময় আটক করা হয়। ধৃত আসামিদের বিরুদ্ধে লালমনিরহাট সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু প্রক্রিয়াধীন। উদ্ধারকারী অফিসার এসআই নিজামুদ্দৌলা এবং সঙ্গীয় অফিসার্স ও force. Anisul Islam Rajib, Update Time online news desk, Lalmonirhat.